দুর্গাপুজো ছাড়া বাঙালি ভাবা সম্ভব নয়, বাঙালি ছাড়া দুর্গাপুজো ভাবা সম্ভব নয়।
শনিবার থেকে কলকাতার বিভিন্ন দুর্গাপুজোর মণ্ডপ উদ্বোধন করতে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবারও দক্ষিণ কলকাতায় বেশ কিছু পুজো মণ্ডপের উদ্বোধন করেন তিনি। কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপের পাশাপাশি ভার্চুয়ালের মাধ্যমে জেলার বিভিন্ন মণ্ডপেরও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তবে দেবীপক্ষের শুরুর আগে পুজো উদ্বোধনকে কেন্দ্র করে সমালোচনার ঝড় উঠেছে রাজ্যে। তবে অন্যদিকে মহালয়ার দিন অর্থাৎ পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষ শুরু হতেই রাজ্য বিজেপির তরফে দুর্গাপুজো উদ্বোধন শুরু হলো দিকে দিকে। এদিন নিউটাউনে আইআইটি খড়গপুরের রিসার্চ পার্কে দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
আপনারা জানেন যে আইআইটি রিসার্চ পার্ক একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছিল।
ফাইল অন করা নেই, অন করে দাও।
তার মধ্যে মূল যে বিষয়টি হচ্ছে ইনোভেশন, অন্টারপ্রেনারশিপ এবং আগামী দিনে যেন আত্মনির্ভর ভারতের পথে আমরা হাঁটতে পারি।
অন আছে, কি বলছো? ধরো আমার এটা অফ হয়ে গেছে।
এবং যে লাইফ মিশনের কথা মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার বাইশ সালে বলেছিলেন, ইউএন সেক্রেটারি জেনারেলকে পাশে বসিয়ে রেখে কাবাডিয়াতে, যেখানে আমাদের স্ট্যাচু অফ ইউনিটি আছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী মিশন ফর লাইফ এই কনসেপ্টের কথা প্রথমবার বলেন যে আমরা যদি আমাদের জীবনে ছোট ছোট পরিবর্তন আনতে পারি, যার মধ্যে দিয়ে আমরা এনভায়রনমেন্টকে আগামী দিনে আরও ভালো করে করতে পারি, তুলে ধরতে পারি আগামী নবপ্রজন্মের কাছে, যারা আসবে আগামী যে প্রজন্মগুলো, সেই প্রজন্মের জন্য।
চলো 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 ধরো।
তো এখানে কর্মযোগ ফর টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, তাদের উদ্যোগে আইআইটি রিসার্চ পার্কে তারা অলরেডি ইনোভেশন নিয়ে কাজ করছে। তারা এই উদ্যোগ নেয় যে ইনোভেশন এবং দুর্গাপুজো, দুর্গাপুজো তো বাঙালি সংস্কৃতির বা ভারতবর্ষের সংস্কৃতির একটি অভিন্ন অঙ্গ। দুর্গাপুজো ছাড়া বাঙালি ভাবা সম্ভব নয়, বাঙালি ছাড়া দুর্গাপুজো ভাবা সম্ভব নয়। সেটাকে ব্যবহার করে ইনোভেশনকে এবং তার সাথে নেচার, যার যার কথা আমি বলছিলাম মিশন ফর লাইফ, এবং তার সাথে আমরা আগামী দিনে এই যে বায়োফিলিক মডেল, অর্থাৎ যে মডেলের মধ্যে দিয়ে একটি গ্রাম নিজেরাই আত্মনির্ভর হয়ে উঠতে পারে, গ্রামের কৃষকরা আত্মনির্ভর হয়ে উঠতে পারে, তার সাথে ইনোভেশন এবং দুর্গাপুজো, মা, এই সব কটাকে নিয়ে যে কনসেপ্ট, ইউনিক কনসেপ্ট। এবং আমার মতে যে আমি তো বিভিন্ন জায়গা দিয়ে ঘোরার সময় দেখেছি কোন ক্লাব কি কনসেপ্টে পুজো করছে, এটা হচ্ছে ইউনিক কনসেপ্ট। এর আগে কলকাতাতে বা অন্য কোথাও আমি এই ধরনের পুজোর কনসেপ্ট দেখিনি। তাই আমি কর্মযোগের মিস্টার সরকারকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই, আইআইটির ডাইরেক্টর প্রফেসর সুমন চক্রবর্তী সহ তার পুরো টিমকে, এবং স্পেশালি অ্যালুমনাই অ্যাসোসিয়েশন, আইআইটির যে অ্যালুমনাই অ্যাসোসিয়েশন যারা আছেন তারা নিজেদের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সভাপতি সেক্রেটারিকে আমার অসংখ্য অসংখ্য অভিনন্দন। এবং এখানে দেখছেন যে স্টলগুলো তৈরি হয়েছে, এখানে প্রত্যেকেই নিজেদের ইনোভেশন নিয়ে এসছে। সেই ইনোভেশনটা দুর্গাপুজোর সাথে একাঙ্গী হয়ে গেছে বলতে গেলে, অঙ্গীভূত হয়ে গেছে। ভবিষ্যতে এখানে আইআইটি ডাইরেক্টর সাহেব বললেন যে আমরা এখানে হ্যাকাথনও করব, যার মধ্য দিয়ে নতুন ইনোভেশন আসবে এবং এখান থেকে অন্টারপ্রেনারশিপ ডেভেলপ হবে এবং তারা আত্মনির্ভরতার পথে যাবে। জব সিকার না, জব গিভার হয়ে উঠবে তারা, কর্মসংস্থানের নতুন পথ আসবে। এই কনসেপ্ট নিয়ে এই পুজো, সেই জন্য এই পুজোর উদ্যোক্তাদেরকে, কর্মযোগের মিস্টার সরকার এবং তার টিমকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এটা আমার মতে তো কোনো না কোনো পুরস্কার পাওয়া উচিত।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।